হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, খুবই ভালো আছো। সবাই বলছো যে অঙ্কুশের ভিডিও দেখবো, তো তাই জন্য আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি অঙ্কুশের। তো অঙ্কুশ কেমন আছে তুমি বলে দাও।
ভালো।
হ্যাঁ, তুমি একটু বন্ধুদেরকে হাই করে দাও।
হাই,
হাই, সবাই কেমন আছো তোমরা?
আশা করি তোমরা খুব খুব ভালো,
ও খুব ভালো। একটু একটু জোরে বলো, ঠিক আছে? আসতে হয়ে যাচ্ছে, কেউ বন্ধুরা শুনতে পাবে না, একটু জোরে বলে দাও।
তোমরা খুব খুব ভালো।
ও খুব খুব ভালো আছো। তো যার জন্যে আমরা ভিডিওটা আনতে পারিনি, তো কিসের জন্যে যে এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, ঠিক আছে, এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো যার জন্যে সব ডুবে গেছিলো। তো আবারও মানে একটা নিউ নিউ ব্লগ নিয়ে চলে এসেছি এই রোডে। আমরা একটা অঙ্কুশের মুখ থেকে, তো অঙ্কুশের কেন ভিডিওটা আনতে পারিনি আমরা, তো ওর পরীক্ষা হচ্ছে। অঙ্কুশ, তুমি কি পরীক্ষা দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, কি পরীক্ষা?
অঙ্ক পরীক্ষা, অঙ্ক পরীক্ষা
ও অঙ্ক পরীক্ষা। তুমি কি লিখেছো কি প্রথমে?
প্রথমে এবিসিডি লিখেছে, তারপরে বুলো, তারপরে ওকার আকার, ওই তো উট, ওই তো আমাদের পরীক্ষা হয়ে গেলে তারপরে স্যার আমাদের একটা খাতা নিল, নিয়ে আর একটা খাতা দিল, ওই খাতায় ছিল উট পাখি।
হ্যাঁ, ও হ্যাঁ, বুঝতে পেরেছি। তো বন্ধুরা, ও কেজি স্কুলে পড়ে, ঠিক আছে, ওর অঙ্ক পরীক্ষা হয়েছে, তো ওর লিখেছে নাকি উট এটা সেটা ও লিখেছে, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ভিডিও ওকে নিয়ে আসবো, তো কিছু বলার জন্যে, তো ওর যার জন্যে ভিডিওটা করা। তো অঙ্কুশ, আমরা ঘুরতে এসেছি, কেমন লাগছে তোমার বলো?
ভালো ভালো।
হ্যাঁ, কতটা ভালো লাগছে? কে খাবার খাবো তো?
হুম
হ্যাঁ, কি খাবে তুমি? কি খাবে?
কি কি
চিপস? শুধু চিপস খাবে, আর কিছু খাবে না? হ্যাঁ, তো বন্ধুরা ও শুধু চিপস খাবে, ঠিক আছে, আর কিছু খাবে কি বলো? ও দোকানে গেলে হ্যাঁ জুস খাবে।
আর জুস খাবা।
ও দোকানে গেলে বহুত অনেক কিছু বলবে যে এটা দাও ওটা দাও, ঠিক আছে। অঙ্কুশ, তো বলো যে অঙ্কুশ হালদার চ্যানেলে, এই চ্যানেলে সবাই সাপোর্ট করবে, ঠিক আছে, এটা বলে দাও। আমরা কোন চ্যানেলে ভিডিও ছাড়ি?
ইউটিউবে ভিডিও ছাড়ি,
হ্যাঁ, ইউটিউবে ভিডিও ছাড়ি আমরা। তো কোন চ্যানেলে? হুম, হ্যাঁ, ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি।
ফেসবুকে ছাড়ি, ইউটিউবে।
তো বন্ধুরা আমরা ফেসবুকে এখন ছাড়ছি না, তো এখন নতুন ইউটিউব খুলেছি। তো যদি ভুল কিছু হয় তো অঙ্কুশের যারা যারা ভালোবাসো, ঠিক আছে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। তো তাড়াতাড়ি অঙ্কুশেরও অনেক ইচ্ছা আছে, তো অঙ্কুশের নিয়ে ভিডিও করছি আমি। তো তোমরা যদি চাও তো অনেক কিছু করতে পারো, তো একটু ভালোবাসা দিও। তো এইটুকুন দিয়ে আমাদের ভিডিওটা শেষ করছি। অঙ্কুশ, সবাইকে হাই বলে দাও।
হাই,
তা আমাদের ইউটিউব চ্যানেলের নামটা কি?
অঙ্কুশ হালদার, ঠিক আছে, অঙ্কুশ হালদার একটা সিলভার বাটন ধরে আছে। তো বন্ধুরা, তো এর ভিডিও পরেক্ষণেও নিয়ে আসবো আমরা। অঙ্কুশ, তুমি সবাইকে হাই বলে দাও, আর চ্যানেলটাকে
হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ দেবে তাড়াতাড়ি। তো।